কাজের কথাটা সেরে নিয়ে সিঙ্গাপুরে একটা হোটেল খুলছে তার জন্য প্রচুর লিকুইড ক্যাশ লাগবে তাই উনি ঠিক করেছেন বনগায় দুশো একর জমিটা বিক্রি করে দেবেন এখন ভ্যালুয়েশন পাঁচ কোটি টাকা কিন্তু আমি ঠিক করেছি ভালো ক্যাশ পাঠিয়ে পেলে আমি তিন কোটি টাকা দান করে দেবো সব ঠিক বললাম তো ভাইপো ঠিকঠাক যাচ্ছেন এখনো পর্যন্ত আর একটু নামলে ভালো হয় না স্যার আপনার বিপিএল সেটা জানতাম কিন্তু এতটা ভিকিরির দশা সেটা আশা করিনি ঠিক আছে যান আড়াই কোটিতে যান কাগজপত্র সব আপনার নামে আছে তো আপনাদের যদি ওনার কাগজপত্র নিয়ে ডাউট থাকে তাহলে ওনার খারাপ লাগবে আর কাকার খারাপ লাগলে ভাইপোর ফাটবে আর আমার ফাটলে সবার ফাটবে আরে ছাড়ুন তোর কথা ওর জন্মের সময় কাগজপত্র ঠিক ছিল না তো তাই সব সময় কাগজপত্র নিয়ে টেনশন করে নিন স্যার আপনারা কাগজপত্র নিয়ে টেনশন করবেন না আমি কয়েকদিনের মধ্যে পাঠিয়ে দিচ্ছি কিন্তু আপনার